সালাম আলাইকুম সবাইকে। সো এসএসসি চব্বিশ ব্যাচ বা এইচএসসি ছাব্বিশ ব্যাচ, ভাইয়া তোমাদের জন্য এক মাসের একটা ফ্রি কোর্স আনছি, এক মাসের একটা ফ্রি কোর্স আনছি। এই এক মাসে আমি তোমাদের হচ্ছে ফিজিক্সের ফিজিক্সের হচ্ছে সবচেয়ে মানে ইম্পর্টেন্ট চ্যাপ্টার ফার্স্টের দিকে ভেক্টর, ফিজিক্সের ভেক্টর, এইচএসসি ফিজিক্সের ভেক্টর চ্যাপ্টারটি সম্পূর্ণ একদম একাডেমিক টু অ্যাডমিশন লেভেলের যা যা লাগে এই ভেক্টর চ্যাপ্টারটি সম্পূর্ণ তোমাকে ফ্রিতে পড়াবো। ফ্রিতে পড়াবো, কোথায় পড়াবো? হচ্ছে আমরা লাইভ ক্লাসে পড়াবো, আমরা হচ্ছে একটা প্রাইভেট গ্রুপে ক্লাসগুলো নিব, প্রাইভেট গ্রুপে ক্লাসগুলো নিব। সো এটা হচ্ছে এক মাসের ফ্রি কোর্স। এই এক মাসে হচ্ছে আমরা ফিজিক্সের ভেক্টর চ্যাপ্টারটি সম্পূর্ণ পড়বো। সো এটা কিন্তু আমাদের হচ্ছে বেসিক টু প্রো কোর্স যেটা আছে, তোমরা জানো যে ভাইয়া H S C physics basic to pro course আনছিলাম, ওইটারই class H S C physics basic to pro, ওইটারই হচ্ছে প্রথম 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 চ্যাপ্টার এইটা। সো আমরা হচ্ছে সিদ্ধান্ত নিছি এই প্রথম চ্যাপ্টারটা হচ্ছে আমরা প্রাইভেটলি না পড়াইয়া হচ্ছে আমরা এটা তোমাদের সবার জন্য উন্মুক্ত করে দিব। সো ক্লাসগুলো হবে একটা প্রাইভেট গ্রুপে। সো ওই প্রাইভেট গ্রুপটাতে তোমাদেরকে জয়েন জয়েন হতে হবে। কীভাবে জয়েন হবা? বা কমেন্ট আর ডেসক্রিপশনে গ্রুপটার লিঙ্ক দিছে, লিঙ্ক দিছে, ওই লিঙ্কে ক্লিক করে তুমি এক ওই ওই জাস্ট ওই লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে যাইও, অ্যাকসেপ্ট করে দিব, ঠিক আছে? ওকে, জাস্ট তুমি কোনো কোয়েশ্চেন থাকলে ওইটাতে এইচএসসি ছাব্বিশ যে তুমি এটা লিখো, ঠিক আছে? ওকে, সো আমরা কিন্তু সম্পূর্ণ ভেক্টর চ্যাপ্টারটি তোমাকে ফ্রিতে পড়িয়ে দিব। আর হচ্ছে এই যে H S C physics basic to pro, এখানে একটা কথা আছে, যারা মনে করো আমার কোর্সে ভর্তি হয়ে যাইতে চাইতেছে যে ভাই হয়ে যায়, একটা সুযোগ আছে, সেটা সেটা হচ্ছে চব্বিশ মের আগে যদি তোমরা এই H S C physics basic to pro সম্পূর্ণটা কেনো ফার্স্ট পেপারের, এটা তুমি দুই হাজার চারশো নব্বই টাকা দিয়ে কিনতে পারবা, ঠিক আছে? দুই হাজার চারশো নব্বই টাকা দিয়ে কিনতে পারবা। তুমি হচ্ছে এই নাম্বারে যোগাযোগ করে, আর মাত্র দুই দিন আছে মাত্র, ঠিক আছে? এই যে এই নাম্বার, এই নাম্বারে হচ্ছে তুমি হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবা, ঠিক আছে? তাইলে হচ্ছে তুমি কোর্সটা দুই হাজার চারশো নব্বই টাকা দিয়ে কিনতে পারবা। তুমি অ্যাটলিস্ট মেসেজ দিয়ে রাখো যে ভাই আমি কোর্সটা কিনতে আগ্রহী, ঠিক আছে? তারপরে যে তুমি মনে করো এই এইটাতে ঢুকে তুমি ফ্রি এক মাস ক্লাস করে দেখো ভাইয়া ভেক্টর ক্লাস করাবো, তোমার যদি ভালো লাগে ভাইয়ার ক্লাসগুলা, এইচএসসি ক্লাসগুলো যদি ভালো লাগে তখন হচ্ছে তুমি জয়েন হইতে পারবা। বাট হচ্ছে তখন আমাদের চব্বিশ মের পরে আমাদের ফিটা দুই হাজার চারশো নব্বই না হয়ে দুই হাজার নয়শো নব্বই টাকা হয়ে যাবো, হয়ে যাবে আর কি। সো তোমাদেরকে হচ্ছে আমি পোস্টারগুলো দেখাইছিলাম এবং আমাদের মানে কোর্সের সম্পূর্ণ ফি, এটা কিন্তু আমাদের প্রায় আট থেকে দশ মাস এই কোর্সে আমরা লাইভ ক্লাস নিব। দেখো আমরা এক একটা চ্যাপ্টার এক মাসে শেষ করবো, তাইলে ফিজিক্স ফার্স্ট পেপারে আছে দশটা চ্যাপ্টার, দশটা চ্যাপ্টার শেষ করতে আমাদের দশ মাস লাগবে, দশ মাস লাগবে, ঠিক আছে? এগুলো চ্যাপ্টার কিন্তু লম্বা থাকে, এজন্য মনে করতে পারো দশ মাসের কোর্স। বাট এইটা তোমার হচ্ছে একদম ক্লাসগুলো তোমার কাছে অ্যাভেলেবেল থাকবে একদম তোমার অ্যাডমিশন এক্সাম পর্যন্ত, ঠিক আছে? এইচএসসি ছাব্বিশের পরে অ্যাডমিশন এক্সাম পর্যন্ত অ্যাভেলেবেল থাকবে। সো যারা যারা মনে করো আমি বলি দুই দুই তোমাদের মধ্যে দুই গ্রুপের মানুষ হইতে পারো। একদল চাইতেছে যে ভাইয়ার ডেমো ক্লাস দেখি আগে দেন হচ্ছে ভর্তি হই, আরেক দল যে ভাইয়ার উপর আমার কনফিডেন্স আছে, এসএসসি লেভেলে ক্লাস করছি ভালো লাগছে, এইচএসসিতেও ভালো হবে। সো যাদের এরকম কনফিডেন্স আছে তোমরা হচ্ছে চব্বিশ মের আগেই ভর্তি হয়ে যায়। কারণ দেখো দুই হাজার চারশো নব্বই টাকা দিয়ে ভর্তি হইতে পারতেছো, পরে দুই হাজার নয়শো নব্বই টাকা পে করা লাগবে চব্বিশ মের পরে, এখানে একটা পাঁচশো টাকার ডিসকাউন্ট পাইতেছো। সো ডিসকাউন্টটার আগে ভর্তি হওয়া ট্রাই করো যারা আমার উপর কনফিডেন্স আছে যে ভাইয়া ভালো ক্লাস নিবে ইনশাল্লাহ ভর্তি হয়ে যায়। আর যারা মনে করো দেখতে চাও যে ভাইয়া কেমন ক্লাস নেই, তাহলে হচ্ছে তুমি এই যে এই কোর্সটাতে ঢুকে, হ্যাঁ ফ্রি যে কোর্সটা করছি এক মাসের জন্য, এখানে আমরা সম্পূর্ণ ভেক্টর চ্যাপ্টারটি পড়াবো, এই কোর্সটাতে ঢুকো, দেন হচ্ছে ক্লাসগুলো দেখো টানা এক মাস তুমি রেগুলার লাইভে ক্লাস করো, ঠিক আছে, লাইভে ক্লাস করো, দেখো ভাইয়া কেমনে পড়াই, দেন হচ্ছে তুমি হচ্ছে কোর্সে জয়েন হইতে পারো। এবং ইনশাআল্লাহ ভাইয়ের সাথে থাকলে আশা করি তোমার হচ্ছে ফিজিক্স নিয়ে আর কোনো প্যারা খাইতে হবে না। সো ভালো থাকো, কোর্সে জয়েন হইও, তোমরা হচ্ছে লিঙ্ক হচ্ছে কমেন্টের ডেসক্রিপশনে দেওয়া আছে, ঠিক আছে। আল্লাহ হাফেজ।